Flat white বানাবো। ফ্ল্যাট হোয়াইটে প্রথমত আমরা এসপ্রেসো নেবো। ওকে, এসপ্রেসো পাউডার লওয়া শেষ। এখন আমরা কি করি, এসপ্রেসো কফিটা নেবো। সো ফ্ল্যাট হোয়াইটে নর্মালি ডাবল শট আমরা কফি নিই, ডাবল শট দিয়ে বানাই। ফ্রথ করতেছি। নর্মালি ফ্ল্যাট হোয়াইটে ওয়ান সিএম ফোম হয়, ঠিক আছে না? আমাদের এখন দুধ রেডি। এসপ্রেসো আর দুধটা সুন্দর করে মিক্স করে সিম্পল একটা আর্ট বানাবো, বেশি একটা কঠিন করবো না, সিম্পল একটা আর্ট করি। জাস্ট সিম্পল একটা আর্ট বানাই দিচ্ছি। এটারে কয় flat white.